আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে সিলেটের অন্যতম একটা সৌন্দর্যের জায়গা sadapathor, এই জায়গাটা সম্পর্কে আপনাদের কিছু ইনফরমেশন এবং এইখানকার কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকৃত হবে যারা যারা সাদাপাথর ভ্রমণ করতে এখনও আসেননি বা আসবেন। সো শুরু করা যাক। প্রথমে আমরা সরাসরি চলে আসি পর্যটক স্থানে এবং এইখানকার পয়েন্টে আসার পর আমরা দুপুরের খাবার দাবারের একটা আয়োজন করি। যেহেতু এটা সম্পূর্ণ একটা ফ্যামিলি ট্যুর, সেই জন্য আসলে আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করব। এখানকার স্বচ্ছ পানি, ভেসে বেড়ানো পাথরগুলো সত্যি অনন্য। এখানকার সব কিছুই এতটাই পরিষ্কার আর সতেজ যে এখানে আসলেই মনই ভালো হয়ে যায়। তো আমরা এখানে পর্যটক যে পয়েন্টটা রয়েছে, এইখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ছোট ছোট দোকান দেখতে পারবেন। এখানে টুপির দোকান রয়েছে, তারপর হচ্ছে কাপড়ের দোকান রয়েছে, জুতার দোকান রয়েছে, চশমা, সানগ্লাস এইগুলোর দোকান রয়েছে। 100 টাকা, 50 টাকা এই ধরনের মানে প্রাইসে আপনারা এগুলো কিনতে পারবেন। অবশ্যই দাম দর করবেন। আমি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে আপনারা যদি বৃষ্টির দিনে আসেন ছাতা ভাড়া নিতে পারেন, 40 টাকা করে ছাতা ভাড়া নিতে পারেন। তার থেকে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানকার নৌকা ভাড়াটা। আপনারা যাদেরকে স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন ওনারা আসলে খুবই মানে শক্ত প্রকৃতির মানুষ। মানে আপনারা একটা নৌকা যখন ভাড়া নেবেন 800 টাকা হবে এবং একটা নৌকাতে হচ্ছে 8 জন করে নিতে পারবেন। তার অতিরিক্ত যদি ছোট বাচ্চাও হয় তাহলে ওনারা বলে যে আরেকটা নৌকা ভাড়া নেওয়ার জন্য। সো অবশ্যই আপনারা এখানে দর কষাকষি করবেন। 800 টাকার উপরে কখনোই একটা নৌকা ভাড়া নিতে যাবেন না। এখানে বিভিন্ন ধরনের মানুষ আসে, বিভিন্ন কথাবার্তা বলে। সো আপনারা এগুলো একটু অ্যাভয়েড করে সরাসরি ওনাদের সাথে কথা বলার চেষ্টা করবেন। সো আমরা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে এই নদীর মধ্যে দিয়ে আমরা মেইন স্পট যেটা রয়েছে সাদা পাথরের, সেখানে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। আর আমার সাথে আমার দাদিও রয়েছেন, আপনারা ওনাকে দেখতে পাচ্ছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যখন আপনারা নৌকা করে আসবেন, নৌকার যারা মাঝি রয়েছে বা নৌকার দায়িত্বে যারা রয়েছে ওনাদের নাম্বারটা একটু মনে করে বা গুরুত্ব সহকারে ওনাদের নাম্বারটা টুকে রাখবেন। কারণ হচ্ছে আপনারা যখন স্পট থেকে ব্যাক করবেন ঠিক তখনই হচ্ছে ওনাদেরকে ফোন করবেন। ফোন করতে হবে, কারণ ফোন না করলে ওনারা আসলে আসবে না। আর যখন আপনারা স্পটে চলে আসবেন এরকম আপনারা ঘোড়া দেখতে পারবেন, ঘোড়া চড়তে পারবেন। ঘোড়া প্রতি ঘোড়া রাইডের জন্য 100 টাকা করে নেওয়া হয়। আর আমি যার ঘোড়াটা চড়ছিলাম উনি আসলে খুবই ভালো একজন মানুষ।
আর উনি আসলে অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করতেছেন যে ভাই আসেন একটা রাইড দেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আর এখানে আসার পর বিভিন্ন ধরনের ছোট ছোট দোকান দেখতে পারবেন, যেখানে হচ্ছে ইন্ডিয়ান পণ্য বিক্রি করে। তো অবশ্যই পণ্যগুলো ক্রয় করার পূর্বে আপনারা এগুলো যাচাই করে নেবেন। তারপর হচ্ছে এই যে আপনারা ছোট ছোট খাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে ভাড়া নিতে পারবেন। তারপর হচ্ছে লকার আছে আরও, ওইটাও 100 টাকা করে আপনাদেরকে নিতে হবে। সবশেষে হচ্ছে মানে মানে ক্লান্তি শেষ করার এই স্পটটা হচ্ছে পানি। sadapathor পাথর এবং পানির এত স্বচ্ছতা আপনারা দেখেই মুগ্ধ হয়ে যাবেন। তো এখানে ইচ্ছা মতো হচ্ছে আপনারা আনন্দ করবেন, আপনাদের পরিবার বা আপনাদের বন্ধুবান্ধব যাদের নিয়ে আসবেন ইচ্ছে মতো হচ্ছে আপনারা আনন্দ করবেন, গোসল করতে পারবেন, একদম মানে কোনো ক্লান্তি কাজ করবে না তখন। তো আরেকটা বিষয় বলি, sadapathor ভ্রমণের সবচেয়ে সেরা সময় হচ্ছে বছরের যে কোনো সময় উপযুক্ত এইখানে। তবে বর্ষাকাল নদীর পানি আরও স্বচ্ছ এবং পরিবেশও আরও মনোরম হয়ে ওঠে, তাই বর্ষাকাল সাদা পাথরের জন্য সেরা সময় হিসাবে ধরা হয়। বাট গ্রীষ্মকালে কিন্তু আপনারা আসতে পারেন। গ্রীষ্মকালে যখন আপনারা নদীতে সাঁতার কাটবেন, মানে তখন হচ্ছে অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়। আশা করি যে ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং কাজেও আসবে ইনশাল্লাহ। ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।